দীর্ঘ 9 মাস ধরে তিলে তিলে কষ্ট করে জমানো টাকাগুলো এইভাবে গুনে দিলাম অন্য কারো হাতে। কেননা বন্ধুরা, এইখানে আমার একটি শখের একটি মোবাইল নিতে এসেছি। এটি হচ্ছে Bashundhara city shopping complex, Dhaka. আর আমি এসেছি বগুড়া থেকে প্রায় 250 কিলোমিটার দূর থেকে এসেছি ঢাকাতে Bashundhara সিটি শপিং কমপ্লেক্সে একটি মোবাইল কেনার জন্য। বাট যে মোবাইলটি কেনার জন্য এসেছিলাম, স্বপ্ন নিয়ে এসেছিলাম, সেই মোবাইলটি কিনতে পারিনি, কেননা আমার বাজেট খুবই কম। তো কম বাজেটের ভিতরেই মোটামুটি একটা ফোন নিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি Shuvo Khan. Welcome back to my another video. And বন্ধুরা, আজকে চলে এসেছি বাংলাদেশের রাজধানী Dhaka. এই মুহূর্তে আছি Dhaka Bashundhara সিটি শপিং সেন্টারের সামনে এবং এখান থেকেই আমি আমার পছন্দের একটি ফোন নিয়ে নিব। আরেকটি কথা বন্ধুরা, আমার কাছে কিন্তু দীর্ঘ 9 মাস কোনো মোবাইল ছিল না, এই জন্য আমি ইউটিউব এবং ফেসবুক পেজে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই। আর এই কারণেই আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ প্রায় বন্ধের পথে। আর আমার সঙ্গে এই সফরের সঙ্গী হয়েছে ছোট ভাই রাকিব, দেখতে পাচ্ছেন ক্যামেরায় পোজ দিচ্ছে। আর যাই হোক বন্ধুরা, দীর্ঘ 9 মাস হলেও শেষ পর্যন্ত আমার মোবাইল কেনার একটি সৌভাগ্য হয়েছে। আর এই মোবাইল কেনার সুবাদে আজকে আমি Bashundhara শপিং সেন্টার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এর আগে আমি অনেকবার Bashundhara তে এসেছি, বাট ওইভাবে ভিডিও করা হয়নি। তো আমি এই মুহূর্তে Bashundhara শপিং সেন্টারের ভিতরে প্রবেশ করেছি। তো কি বলবো বন্ধুরা, এইখানকার পরিবেশটা একদম দেশের বাইরের পরিবেশ, মনে হচ্ছে আমি এখন দুবাইয়ে আছি। আর এইদিকে ছোট ভাই রাকিবের প্রথম Bashundhara তে আসা, আর ও এই জন্য খুবই বেশি এক্সাইটেড। আর সর্বপ্রথম আমরা যাব মোবাইল মার্কেটে মোবাইল কেনার জন্য। এই মুহূর্তে আমি আছি কিন্তু মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে, আর এই মার্কেটের Mobailmarket হচ্ছে বেসমেন্টে, অর্থাৎ এক ফ্লোর নিচে। তো আমরা এখন মোবাইল কেনার জন্য বেসমেন্টে যাব। তার আগে গ্রাউন্ড ফ্লোরের চতুর্দিকে একটু ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখে নিলাম। তো বন্ধুরা, অলরেডি চলে এসেছি বেসমেন্টের মোবাইল মার্কেটে। আমরা কিন্তু এই মোবাইল মার্কেটের অনেক দোকান ঘুরেছি, লাস্ট এই মেগাসফটে এসে আমাদের একটি ফোন পছন্দ হয়েছে। এইদিকে ছোট ভাই রাকিব বারবার ক্যামেরাতে পোজ দিচ্ছিল, কেননা ও খুবই এক্সাইটেড এখানে এত বড় একটি Mobailmarket দেখে। এইদিকে আমার কথা কি বলবো, এইদিকে আমার মনে হয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় Mobailmarket এই Bashundhara সিটিতে। আর এইদিকে এই দোকানের যে ম্যানেজার ভাই রয়েছে রাজু ভাই, রাজু ভাইয়ের ব্যবহারটা আমার খুবই ভালো লেগেছে। আর এইখান থেকে মোবাইল যত ক্রয় করলাম, মোবাইলের সঙ্গে আমি ভিডিওর স্ট্যান্ড এবং বয়া, যেটা মাউথ স্পিকার বলে, সেটাও এখান থেকেই ক্রয় করব। আর আমি যেহেতু এই দোকান থেকে সবকিছু নিয়ে নিব, আমার মোবাইলের সেট আপ সবকিছু নিয়ে নিব, তার আগে আমি আশেপাশে কয়েকটি দোকান আপনাদেরকে দেখাচ্ছি। আর এটি এত বড় একটি Mobailmarket যে পুরোটাই ঘুরে দেখানো সম্ভব নয়। তো আমি যে মেগাসফট থেকে মোবাইলটা ক্রয় করেছি তার আশেপাশের কিছু দোকান আপনাদেরকে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এইদিকে ছোট ভাই রাকিব সবকিছুই বারবার চেক করছিল, চেক করে দেখে নিচ্ছিল। তো এইদিকে আমার সবকিছু কমপ্লিট হয়ে গেছে, মেমো হয়ে গেছে। তো এইদিকে আমি রাকিবকে বললাম, ভাইয়া তুমি একটু ক্যামেরা ধরো, আমি একটু ক্যামেরাতে পোজ দিই এবং ভাইয়াদেরকে টাকা পয়সা দিয়ে দিই। তো টাকাটা যার হাতে দিলাম উনি হচ্ছে এই দোকানের ম্যানেজার, অর্থাৎ মালিকের ছোট ভাই রাজু ভাই। ওনার ব্যবহার আমার কাছে অমায়িক লেগেছে। আর আপনাদেরকে বলছি, যারা Dhaka Bashundhara সিটি থেকে মোবাইল কিনবেন তারা অবশ্যই মেগাসফট ভিজিট করবেন, কেননা এখানে হিউজ পরিমাণ মোবাইলের কালেকশন রয়েছে।
আর এইদিকে টাকা পয়সা দেওয়া যেহেতু শেষ, সেক্ষেত্রে আমি ওই জিনিসগুলো একটু চেক করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমাদের মোবাইল সেকশনের সবকিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দোকান থেকে বের হয়ে যাব। এইদিকে ছোট ভাই রাকিবের প্রচন্ড ক্ষুধা লেগেছে, ও আমাকে অনেকবার বলেছে ভাইয়া ক্ষুধা লেগেছে। তো আমরা এখান থেকে বের হয়ে ফার্স্ট আগে আমরা মার্কেটের বাইরে হাতের ডান পাশে একটা রেস্টুরেন্ট দেখে এসেছিলাম, সেখানে গিয়ে আমরা বিরিয়ানি খাবো আগে। আর রাকিবও বলতেছিল ভাইয়া বিরিয়ানি খাবো। তো সেই রেস্টুরেন্টের বিরিয়ানিটা খুব একটা ভালো ছিল না, তো আমরা ক্ষুধা পেটে যেহেতু খেয়েছি আমাদের কাছে বেশ ভালোই লেগেছে। তো আমরা এখন এই Mobailmarket থেকে বের হয়ে পুরো Bashundhara সিটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। বন্ধুরা, আমরা কিন্তু আবারও গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি, আর এর ফাঁকেই আমরা রেস্টুরেন্টে খাবার খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, এই মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে সবাই এসে শুরুতেই কিন্তু সেলফি এবং ছবি তোলা শুরু করে দেয়। আমরাও বাকি রাখলাম না, আমরাও ঘ্যাচাং ঘ্যাচাং করে আমরা কয়েকটা ছবি উঠিয়ে নিলাম। আর বন্ধুরা, এই গ্রাউন্ড ফ্লোরের চতুর্দিকে আমি সুন্দরভাবে ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং এই গ্রাউন্ড ফ্লোর থেকে একদম লাস্ট ফ্লোর পর্যন্ত প্রত্যেক ফ্লোরে কি কি আছে আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। তাহলে এবার চলুন আমরা এক এক করে প্রত্যেক ফ্লোর ঘুরে আসি। So let's go. আর এইদিকে আমাদের কাছে যেহেতু এক্সট্রা ক্যামেরাম্যান নাই, সেই জন্য একবার আমি ক্যামেরা ধরি, একবার রাকিব ক্যামেরা ধরে, একবার আমি ক্যামেরার সামনে আসি, একবার রাকিব ক্যামেরার সামনে আসে। সো আমরা এভাবে পাল্টাপাল্টি করে ভিডিও করছিলাম, বেশ ভালোই লাগছিল। আমরা কিন্তু এবার চলে এসেছি একদম ফার্স্ট ফ্লোরে। আমরা কিন্তু এখন ফার্স্ট ফ্লোর অর্থাৎ লেভেল ওয়ানে আছি। আর এই লেভেল ওয়ানে বাংলাদেশের জেন্টস আইটেমের যতগুলো ব্র্যান্ডের দোকান রয়েছে সবগুলো দোকানই এই মার্কেটে রয়েছে। সেই সঙ্গে এই শাড়ির দোকানে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ির কালেকশন রয়েছে, যেটি আসলে আপনাদেরকে না দেখালেই নয়। আর আজকে থেকে আমি স্বপ্ন দেখা শুরু করে দিলাম, ইনশাল্লাহ আমার মেয়ের বিয়ের মার্কেট আমি এখান থেকেই করব এবং আমার মেয়ের বিয়ের যে শাড়িগুলো সব আমি এখান থেকে কিনবো। আর এইদিকে দেখতে পাচ্ছেন দুবাই বোরখা হাউস, এখানে কিন্তু অসংখ্য বোরখা রয়েছে, অনেক সুন্দর সুন্দর বোরখা রয়েছে। বাট আমার কাছে টাকা নেই, টাকা থাকলে আমার ওয়াইফের জন্য এখান থেকে একটা বোরখা নিয়ে যেতাম। আর এইদিকে বন্ধুরা প্রত্যেক ফ্লোরেই কিন্তু 2-3টা করে জুস বার রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে একটি জুস বার, এখানে কিন্তু আমরা জুস খাওয়ার জন্য এসেছিলাম, বাট এখানে জুসের প্রাইসটা একটু বেশি। আর এখানে জুসের প্রাইসটা একটু বেশি হবে তারও কারণ রয়েছে, কেননা এইখানে যারা জুসের দোকান দিয়েছে তাদের ভাড়াটাও অনেক বেশি, কস্ট বেশি, সেই ক্ষেত্রে এখানে মানে জুসের দামটাও বেশি। আর এইখানে তো সবাই যারা বড় লোক, যারা কোটিপতি, তারাই কিন্তু এই মার্কেটে আসে, আর তাদের কোনো টাকার হিসাব পাতি নেই, তারা কিন্তু সবসময় অ্যাভেলেবল খরচ করে থাকেন। তো শেষ পর্যন্ত আমরা জুস খাওয়া বাদ দিলাম, আমরা বাইরে যে ফুটপাতে জুসের দোকান রয়েছে সেখান থেকে আমরা জুস খাবো। আর সেই ফাঁকে আমরা এদিকে যে গোল্ডের দোকানগুলো রয়েছে, গোল্ডের দোকানগুলো দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেলাম। এইখানে এত পরিমাণ গোল্ডের দোকান রয়েছে, আর এই গোল্ডের দোকানগুলোতে এত এত গোল্ড রয়েছে যেগুলো আসলে যে কোনো মেয়ে মানুষ দেখলেই লোভ সামলাতে পারবে না। আর এই কারণেই আমি আমার ওয়াইফকে নিয়ে আসি নাই, কেননা আমার ওয়াইফকে নিয়ে আসলে আমি বিপদে পড়ে যেতাম। ও গোল্ডের জন্য জেদাজেদি করতো, তো আমার আর মোবাইল কেনা হতো না, শেষে গোল্ড কিনে নিয়ে বাসায় যাওয়া লাগতো। তো যাই হোক, স্বপ্ন দেখতে তো মানা নেই, আমি স্বপ্ন দেখা শুরু করে দিলাম। এখান থেকে আমার ওয়াইফের এবং আমার মেয়ের যে বিয়ের গোল্ড কিনবো সবগুলো আমি এখান থেকে কিনবো।
কারণ এই মার্কেটে যতগুলো গোল্ডের কালেকশন রয়েছে এবং গোল্ডের ডিজাইন রয়েছে, এইটা আমার মনে হয় না বাংলাদেশের অন্য কোথাও রয়েছে। সেই সঙ্গে আরেকটি কথা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।